দীনবন্ধু মঞ্চ থেকে উত্তরকন্যা, উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী। 3 দিনের উত্তরবঙ্গ সফরে আগামী সোমবার অর্থাৎ 19শে মে শিলিগুড়িতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সফর ঘিরে ইতিমধ্যেই প্রশাসনিক মহলে শুরু হয়েছে তোড়জোড় প্রস্তুতি। বুধবার এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী নিজেই এই সফরের কথা ঘোষণা করেন। সূত্রের খবর অনুযায়ী 19শে মে বিকেলে বাগডোগরা বিমানবন্দরে অবতরণ করবেন তিনি। সেখান থেকে সড়কপথে সোজা শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে এসে একটি সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ করবেন মুখ্যমন্ত্রী। কর্মসূচি শেষে উত্তরকন্যায় রাত্রিযাপন করবেন তিনি। 20 মে মঙ্গলবার মুখ্যমন্ত্রী যোগ দেবেন ফুলবাড়ি ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত একটি কর্মসূচিতে। এরপর 21শে মে বুধবার উত্তরকন্যায় উত্তরবঙ্গের একাধিক জেলার প্রশাসনিক কর্তাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করবেন তিনি। সফর শেষে 22শে মে তিনি কলকাতায় ফিরবেন। মুখ্যমন্ত্রীর সফরকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে শিলিগুড়ি ও সংলগ্ন এলাকা জুড়ে। জায়গায় জায়গায় চলছে পুলিশি টহলদারি। দীনবন্ধু মঞ্চ ও ফুলবাড়ি ভিডিওকন মাঠে চলছে মঞ্চ নির্মাণের কাজ ও অন্যান্য প্রস্তুতি। শনিবার দীনবন্ধু মঞ্চের প্রস্তুতি খতিয়ে দেখতে এলাকা পরিদর্শনে আসেন দার্জিলিংয়ের জেলাশাসক প্রীতি গোয়েল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। মুখ্যমন্ত্রীর সফর নির্বিঘ্ন করতে তৎপর প্রশাসন। Bureau report, News Today India.
Madam তো প্রেস কনফারেন্সে বলেই দিয়েছেন, 19th একটা ইন্ডাস্ট্রিজ মিট হচ্ছে এখানে, এটাই আমাদের জেলার, এটাই।
আচ্ছা, আর পরদিন সেকেন্ড?
সে আমার জেলার এটা আছে।
ফুলবাড়িতে একটি সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে তিনি থাকবেন এবং উত্তরকন্যাতে প্রশাসনিক সভা কথা রয়েছে, এমনটাই কিন্তু এখনো।
আর পিছে পিছে।
ছোটদা, ডগ স্কোয়াডের ছবিটা।
আমি তো করতে পারি।